নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। সুব্রত মুখোপাধ্যায়ের রেকর্ড ছিল, উনি ছাব্বিশ বছর বয়সে বিধায়ক হয়েছিলেন। তারপরে তিনি পঞ্চাশ বছর ধরে বিধায়ক পদে ছিলেন, কখনো সাংসদ পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, হেরেছেন অবশ্য। বিভিন্ন কেন্দ্র থেকেই বিধায়ক হয়েছেন, চৌরঙ্গি, জোড়াবাগান এই সমস্ত কেন্দ্র আছে। কলকাতার মেয়রও তিনি তিনি ছিলেন দু হাজার থেকে দু হাজার পাঁচ পর্যন্ত। তার প্রথম রেকর্ড, অর্থাৎ বিধায়ক থাকার সবচাইতে অল্প বয়সের রেকর্ড কিন্তু ভেঙে গেল, ভেঙে দিলেন Madhuparna Thakur. তিনি বিধায়ক হলেন পঁচিশ বছর এক মাস তেরো দিন বয়সে। জিতেছেন bagda থেকে পঁয়ত্রিশ হাজার চারশো পঞ্চান্ন ভোটে। মতুয়াগড়ে বাজিমাত করেছে তৃণমূল তেরো বছর পরে। মতুয়াগড়ের প্রার্থী মধুপর্ণা, তিনি কিন্তু রীতিমতো শিক্ষিত। তিনি মহারাষ্ট্রে জন্মেছেন এবং মহারাষ্ট্রে থেকেই তিনি প্রথমে নাগপুর থেকে মাধ্যমিক পরীক্ষা পাশ করেন। বিধাননগর কেন্দ্রীয় বিদ্যালয় থেকে তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেন। বারাসত বিশ্ববিদ্যালয় থেকে তিনি তারপর তিনি বিএসসি করেন এবং সে অবশেষে বারাসত বিশ্ববিদ্যালয়ে এখন উদ্ভিদবিদ্যা নিয়ে তিনি এমএসসি পড়ছেন। সুব্রত মুখোপাধ্যায়ের এতদিনের দীর্ঘদিনের রেকর্ড কিন্তু ভেঙে গেল। তবে তার একটি রেকর্ড, সুব্রতবাবুর একটি রেকর্ড রয়ে গেল, তিনি আঠাশ বছর বয়সে মন্ত্রী হয়েছিলেন। এখন যদি শোনা যাচ্ছে একুশে জুলাইয়ের পরে খুব শিগগিরই মন্ত্রিসভার রদবদল হবে এবং সেই রদবদলের সময় যদি মমতা বন্দ্যোপাধ্যায় এই মধুপর্ণাকে কোনো মন্ত্রকের দায়িত্ব দেন, কোনো মন্ত্রকের মন্ত্রী করে দেন, তাহলে কিন্তু সুব্রতবাবুর ওই রেকর্ডটিও ভেঙে যাবে। মধুপর্ণার কিন্তু পারিবারিকভাবেই কিন্তু মধুপর্ণা রাজনীতির সঙ্গে যুক্ত। কীরকম? মধুপর্ণার ঠাকুমা বীণাপাণি দেবী, সবাই জানেন তিনি মতুয়াদের বড় মা। তার দুই ছেলে, বীণাপাণি দেবী ছিলেন মতুয়া মহাসংঘের প্রাক্তন সভা সংসদাধিপতি, তার বাবা ছিলেন সাংসদ। সেই আসনে বা মানে তিনি বনগাঁর সাংসদ ছিলেন দীর্ঘদিন ধরে। তার প্রয়াণের পরে তার মা mamata bala thakur তিনি সাংসদ হয়েছিলেন, সাংসদ পদে লড়ে জিতেছিলেন এই বনগাঁ কেন্দ্র থেকে। পরে তিনি অবশ্য শান্তনু ঠাকুরের কাছে হেরে যান। তিনিও মতুয়া মহাসংঘেরই একজন সদস্য এবং তিনি এই shatanu thakur মধুপর্ণার দাদা, খুড়তুতো দাদা। মধুপর্ণা কিন্তু এই shatanu thakur মাস তিনেক আগে বীণাপাণি দেবীর ঘরের দখল নেন এবং সেখানে তিনি তালা আটকে দেন। এটা নিয়ে যথেষ্ট জলঘোলা হয়েছিল। নিজের মাকে পাশে নিয়ে এই মধুপর্ণা তার বিরুদ্ধে তেরো দিন টানা তেরো দিনের অনশন করেছিলেন। এই তেরো দিনের অনশনের পরে কিন্তু তিনি তার এই লড়াই কিন্তু তৃণমূলের চোখে পড়ে এবং তাকে সেখান থেকে দাঁড় করানো হয় এই bagda কেন্দ্র থেকে। বীণাপাণির দেবীর দুই পুত্র কপিল কৃষ্ণ এবং মঞ্জুল কৃষ্ণ, এদের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব ছিল বরাবরই। এই কপিল কৃষ্ণ ছিলেন বনগাঁ তৃণমূল সাংসদ, বীণাপাণির বড় ছেলে এবং মধুপর্ণার বাবা। মা হচ্ছেন মমতা বালা, বর্তমানে তিনি রাজ্যসভার সংসদ। মঞ্জুল কৃষ্ণের পুত্র shatanu thakur কিন্তু এখন এই বনগাঁর সাংসদ পদে রয়েছেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে পারিবারিক সূত্রে কিন্তু এই মধুপর্ণা রাজনীতিতে আছেন, তার রক্তে রাজনীতি রয়েছে, তিনি লম্বা রেসের ঘোড়া, এখনই কিন্তু রাজনৈতিক মহল সেটা মনে করতে শুরু করে দিয়েছে। মধুপর্ণার আগামী দিনে ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল এবং তাকে নিয়ে রীতিমতো আলোড়ন পড়ে গেছে। জেতার পরে মানিকতলার যিনি বিধায়ক ছিলেন সাধন পাণ্ডের মেয়ে শ্রেয়া পাণ্ডে কিন্তু তরুণ মুখ, তিনি কিন্তু এবারে বিধায়ক পদে দাঁড়াতে পারেননি, দাঁড়িয়েছিলেন তার মা সুপ্তি। মধুপর্ণাকে কিন্তু শ্রেয়া অভিনন্দন জানিয়েছিলেন তার এই দাঁড়ানোর খবর পাওয়া মাত্র। এই মধুপর্ণাকে নিয়ে ইতিমধ্যে কিন্তু তৃণমূলের অন্দরেও রীতিমতো আলোড়ন পড়েছে। মজার কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অথবা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের মধ্যে কেউই কিন্তু এই উপনির্বাচনে কোনো রকমের ক্যাম্পেনিং করেননি। অর্থাৎ এই মতুয়াগড়ে কিন্তু মমতা গিয়ে কোনো সভা টভা ইত্যাদি করেননি। আবার shatanu thakur কিন্তু বেশ কিছু সভা করেছিলেন, সেই সব সভায় তিনি সিএ এর ভয় দেখিয়েছিলেন। সিএ মানে এনআরসির ভয় দেখিয়েছিলেন, সিএ এর একটি তিনি কেন্দ্র স্থাপন করেছিলেন, তাতে কিন্তু কার্যত মতুয়ারা সাড়া দেননি। অর্থাৎ নাগরিকত্বের জন্যে যা ভাবা হয়েছিল, bjp যা ভেবেছিল যে সেখান থেকে বিরাট সাড়া পাওয়া যাবে, তা কিন্তু ঘটেনি। এখান থেকে যেটা বোঝা গেল, মতুয়াদের কিন্তু বড় অংশই এবার মধুপর্ণার পাশে আছেন। মতুয়াগড়ের অনেকেই বলছেন যে দাদা সাংসদ, বোন বিধায়ক, সুতরাং আমরা আশা করছি যে আমাদের এই মতুয়াগড়ের উন্নতি রমরমিয়ে হবে। এবং মধুপর্ণা জেতার পরেই বলেছেন যে বাগদার রাস্তাঘাটের উন্নয়ন করা হচ্ছে তার প্রাথমিক লক্ষ্য। যাই হোক, মধুপর্ণা আগামী দিনে প্রচুর কাজ করবেন, কাজকর্ম করবেন। তার কারণ হচ্ছে তার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, তার হয়ে নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিলেন পার্থ ভৌমিক, সাংসদ পার্থ ভৌমিক। তিনি কিন্তু বলেই দিয়েছিলেন যে ওর বয়স অল্প, ও আপনাদের বাড়ি বাড়ি গিয়ে আপনাদের খোঁজ রাখবে, আপনাদের জন্যে কিন্তু বাড়ি বাড়ি গিয়েও কাজ করবে। সেটা এবারে মধুপর্ণা কতটা রাখতে পারেন সেটাই হচ্ছে প্রশ্ন। তার সঙ্গে তারই পাশাপাশি তাকে তার নিজস্ব শিক্ষাও সম্পূর্ণ করতে হবে। এত অল্প বয়সে বিধায়ক হওয়া কিন্তু অত্যন্ত গর্বের বিষয়, যা পশ্চিমবঙ্গে আজ পর্যন্ত কেউ হয়নি। নমস্কার, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।